ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে যারা ত্রাণ সহায়তা দিতে যাচ্ছেন তাদের জন্য একটা বিশেষ আপডেট। টিএসসিতে কিন্তু বিপুল পরিমাণ মানুষে ভরে গেছে, সেখানে ত্রাণ রাখার মতো জায়গা নেই, তাই নতুন স্থান নির্ধারণ করা হয়েছে ঢাবি জিমনেশিয়াম এবং ডাকসুর কার্যালয়ের সামনেও ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। এবং আপনারা জেনে খুশি হবেন, দেশের এই বিপদের সময় এত পরিমাণ মানুষ এগিয়ে আসছে যে সেখানে ত্রাণ রাখার মতো জায়গা হচ্ছে না। এই যেন এক নতুন বাংলাদেশ। যে ছেলেটার বার্থডে, সে বার্থডের জন্য টাকা জমিয়ে রাখছিল, সেই টাকা এনে সে ডোনেশন করতেছে। কেউ সাইকেল কেনার জন্য টাকা রাখছিল, সে ডোনেশন করতেছে। কোনো মা তার ছেলের জন্য টাকা সঞ্চয় করে রাখছিল, সেই টাকাগুলো এনে দিচ্ছে। এই যে একটা পরিস্থিতি বাংলাদেশে, এটা একটা নতুন বাংলাদেশ, এটা একটা নতুন রেভলিউশন। এই বাংলাদেশকে আমরা দেখতে চাই সামনের যে কোনো দুর্যোগের সময়, তাহলে দেখবেন সাধারণ মানুষ আর ভোগান্তিতে পড়বে না। সাধারণ মানুষ যে কোনো বিপদ খুব সহজে আমরা মোকাবেলা করতে পারবো। এরকম দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আমরা ক্ষতিটাকে কাটিয়ে খুব কম সময়ের ভিতর কামব্যাক করতে পারবো। এরকমই সবাই পাশে থাকুন, বিভিন্ন দুর্যোগের সময় আমরা একটা নতুন বাংলাদেশ দেখার অপেক্ষা রয়েছি।